অনেকদিন পর পোস্টমাস্টার দুর্বল শরীরে বিছানা ছেড়ে উঠলেন। ঠিক করলেন আর না, এখান থেকে বদলি হতেই হবে। এখনকার খারাপ আবহাওয়ার কথা লিখে তিনি তাড়াতাড়ি কলকাতার অফিসে বদলির জন্য দরখাস্ত করলেন। অসুস্থতার সেবা শেষ হলে রতন আবার দরজার বাইরে নিজের জায়গায় বসল। কিন্তু আগের মতন আর ডাক পড়ে না। মাঝে মাঝে উকি মেরে দেখে পোস্টমাস্টার অন্যমনস্ক হয়ে চেয়ারে বসে আছেন, নয়তো খাটে শুয়ে আছেন। রতন যখন ডাকের অপেক্ষায় বসে আছে, তখন পোস্টমাস্টার অস্থির হয়ে তার দরখাস্তের উত্তরের অপেক্ষা করছেন। মেয়েটি দরজার বাইরে বসে বারবার পড়ো না পড়াগুলো পড়ছিল। যদি হঠাৎ ডাক পড়ে তাহলে যেন যুক্তাক্ষরগুলো গুলিয়ে না যায়, এই তার ভয় ছিল। শেষে সপ্তাহখানেক পর একদিন সন্ধেবেলা ডাক পড়ল। রতন তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকে বলল,
দাদাবাবু ডাকছেন?
পোস্টমাস্টার বললেন।
রতন, কাল আমি চলে যাচ্ছি,
রতন জিজ্ঞাসা করল।
কোথায় যাচ্ছেন দাদাবাবু?
বাড়ি যাচ্ছি,
রতন বলল।
আবার কবে আসবেন?
পোস্টমাস্টার বললেন।
আর আসবো না।